আসসালামু আলাইকুম প্রিয় SSC, HSC ও অ্যাডমিশন ক্যান্ডিডেট বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছো। তোমাদের জন্য INFINITY THE ACADEMY OF ELITES থেকে ফ্রি ক্লাস, ফ্রি এক্সাম এবং ফ্রি লাইফ গাইডলাইন সেশনের আয়োজন করা হয়েছে। যারা এখনো INFINITY THE ACADEMY OF ELITES সাথে যুক্ত হওনি তারা দ্রুত যুক্ত হয়ে যাও। সেই ধারাবাহিকতায় আজকে আমরা মাত্রা ও একক এই টপিক নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটি শুরু করা যাক। আমরা মাত্রা ও এককের নাম, সংকেত, একক এবং মাত্রা সবগুলো শিখব। প্রথমে শিখব দৈর্ঘ্য। দৈর্ঘ্য সংকেত কিভাবে? দৈর্ঘ্যের সংকেত হলো এল এবং এর একক হলো মিটার এম এবং মাত্রা হলো এল। ভর, ভরের সংকেত হলো এম, এর একক হলো কেজি, এর মাত্রা হলো এম। সময়, সময়ের একক হলো টি, সময়ের সংকেত হলো টি, এর একক হলো সেকেন্ড, এর মাত্রা হলো টি, বড় হাতের টি। সরণ, সরণের সংকেত হলো এস, এর একক হলো মিটার, এর মাত্রা হলো এল। ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হলো এ, এর একক হলো মিটার স্কয়ার, এর মাত্রা হলো এল স্কয়ার। আয়তন, আয়তনের একক ভি, এর সরি আয়তনের সংকেত হলো ভি, একক হলো মিটার কিউব এবং মাত্রা হলো এল কিউব। বেগ বা দ্রুতি, বেগ ও দ্রুতি এর সংকেত হলো ইউ, এর একক হলো মিটার পার সেকেন্ড এবং এর মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান। ত্বরণ, ত্বরণের সংকেত হলো এ, এর একক হলো মিটার পার সেকেন্ড স্কয়ার, এর মাত্রা হলো এল টি ইনভার্স টু। ভরবেগ, ভরবেগের সংকেত হলো পি, এর একক হলো কেজি মিটার পার সেকেন্ড এবং এর মাত্রা হলো M L T inverse one. এবং বল, বলের সংকেত হলো এফ, এর একক হলো নিউটন বা KG metre per second square এবং এর মাত্রা হলো M L T inverse two. প্রথমে কাজ, কাজের এক সংকেত হলো ডাব্লু, একক হলো জুল আর মাত্রা হলো M L square T inverse two. তড়িৎ প্রবাহ এর সংকেত হলো আই, এর একক হলো অ্যাম্পিয়ার এবং এর মাত্রা হলো আই, বড় হাতের আই। আধান, আধান ছোট হাতের কিউ বা বড় হাতের কিউ দুটো দ্বারা প্রকাশ করা হয়। এর সংকেত হলো ছোট হাতের কিউ বা বড় হাতের কিউ, এর একক হলো কুলম্ব এবং এর মাত্রা হলো IT.
তড়িৎ তীব্রতা, এর সংকেত হলো ই, এর একক হলো নিউটন পার কুলম্ব, এর মাত্রা হলো M L T inverse three I inverse one. তড়িৎ বিভব, এর সংকেত হলো ভি, এর একক হলো ভোল্ট এবং এর মাত্রা হলো M L square T inverse three I inverse one. রোধ, রোধের সংকেত হলো আর, এর একক হলো ওম, এর মাত্রা হলো M L square T inverse three I inverse two. পরিবাহিতা, আমরা শিখব পরিবাহিতা। পরিবাহিতাকে সংকেত হলো জি এবং এর একক হলো সিমেন্স, এটাকে সিমেন্স বলে, সিমেন্স। এর মাত্রা হলো M L inverse one L inverse two T T cube A I I two. M inverse one L inverse two T cube I square এর মাত্রা। ঘনত্ব, ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়, এর একক হলো KG metre per cube, KG metre per cube, M L inverse three এর মাত্রা। এবং ক্ষমতা, ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হয় বা পি এর সংকেত, এবং এর একক হলো ওয়াট, এর মাত্রা M L square T inverse three. শক্তি, শক্তিকে ই দ্বারা প্রকাশ করা হয়, এর সংকেত ই এবং এর একক হলো জুল এবং এর মাত্রা হলো M L square T M L square per M L square T inverse two, M L square T inverse two. প্রতি বছর ভার্সিটিতে পরীক্ষা দেয় 2-3 লাখ স্টুডেন্ট। কত স্টুডেন্ট দেয়? 2-3 লাখ, 2 থেকে 3 লাখ স্টুডেন্ট ভার্সিটিতে পরীক্ষা দেয়। কিন্তু চান্স পায় কতজন ভাইয়া? মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি মিলে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি মিলে সিট হলো 30,000, 30,000। কিন্তু পরীক্ষা দেয় 2-3 লাখ স্টুডেন্ট, কিন্তু চান্স পায় কতজন ভাইয়া? চান্স পায় শুধু 30,000। এই 30,000-এ কি মেধাবী? বাকিরা কি মেধাবী না? বাকিরাও মেধাবী, কিন্তু কেউ কেউ ভাইয়া অনেকেই আছে ভাগ্যের কাছে হেরে যায়, এই ভাগ্যের কাছে হেরে যায় অনেকে। তো ভাইয়া যে 2-3 লাখ স্টুডেন্টের মধ্যে 30,000 স্টুডেন্ট পাইলো, বাকিরা পাইলো না, তারা কি পরিশ্রম করেনি? তারা পরিশ্রম করেছে, তারা হয়তো ভাগ্যের কাছে হেরে গেছে, না যারা সিট পেয়েছে তাদের থেকে অল্প পরিশ্রম করেছে, এটাই। সো তোমার 30,000 সিট দেখে তোমার লাভ নেই, তোমাকে দেখতে হবে যে আমাকে পারতেই হবে, আমি এই যুদ্ধে নামছি, এই যুদ্ধে আমাকে বিজয় লাভ করতেই হবে। সো তোমাকে কি করতে হবে? পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। এবং যারা সেকেন্ড টাইমার আছো তাদের তো সমাজ, পরিবারের অনেক বাধা বিপত্তি, তোমাদের কি করতে হবে? এই বাধা বিপত্তি পার করে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য দৌড়াতে হবে। তুমি যত পারবা দৌড়াতে থাকো, এখন থামার কোনো সময় নেই, সমাজ পরিবারের কথা শোনার সময় নেই। তো পরিশ্রম করো, লেগে থাকো, আল্লাহর উপর ভরসা রাখো। আমরা যারা মুসলমান আছি, আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, তাহাজ্জুদ নামাজটা পড়তে এবং জায়নামাজে আল্লাহর কাছে চাইতে। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছো, তারা তোমাদের সৃষ্টিকর্তার কাছে চাও, প্রার্থনা করো তোমাদের স্বপ্ন যেন সত্যি হয়। এখন আমরা আলোচনা করব বাকিগুলো, চাপ, দোলনকাল, তরঙ্গ দৈর্ঘ্য। তো প্রথমে চাপ বা চাপ, চাপের সংকেত কি? চাপের সংকেত হলো পি, এর একক হলো প্যাসকেল বা নিউটন পার মিটার স্কয়ার। এর মাত্রা হলো M L inverse one T inverse two। দোলনকাল, দোলনকালের সংকেত হলো টি, এর একক হলো সেকেন্ড, এর মাত্রা হলো টি। তরঙ্গ দৈর্ঘ্য, এর সংকেত হলো ল্যামডা, এর একক হলো মিটার, এর মাত্রা হলো এল। কম্পাঙ্ক, এর সংকেত হলো এফ, এর একক হলো হার্টজ, এর মাত্রা হলো টি ইনভার্স ওয়ান। তাপমাত্রা, তাপমাত্রার সংকেত হলো থিটা, এর একক হলো কেলভিন, এর মাত্রা হলো থিটা। তাপ, তাপের সংকেত হলো কিউ, বড় হাতের কিউ, এর একক হলো জুল, এর মাত্রা হলো M L square T inverse two। তাপ ধারণ ক্ষমতা, এর সংকেত হলো সি, এর একক হলো জুল পার কেলভিন, এর মাত্রা হলো M L square T inverse two theta inverse one। তারপর আপেক্ষিক সুপ্ততাপ, আপেক্ষিক সুপ্ততাপের সংকেত হলো আই, এর একক হলো জুল পার কেজি, এর মাত্রা হলো L square T inverse two। তাপ পরিবাহকত্ব, তাপ পরিবাহকত্ব এর সংকেত হলো কে, এর একক হলো ohm per meter per kelvin এবং এর মাত্রা হলো M L T inverse three theta inverse one। দীপন তীব্রতা, দীপন তীব্রতার সংকেত হলো আই, এর একক হলো ক্যান্ডেলা এবং এর মাত্রা হলো জুল। এখন আমরা বাকিগুলো আলোচনা করব। প্রথমে আলোর ফ্লাক্স, এর সংকেত হলো কিউ, এর একক হলো লুমেন, এর মাত্রা হলো জে। দীপনের সংকেত হলো ই, এর একক হলো লাক্স, এর মাত্রা হলো জে কে ইনভার্স টু। লেন্সের ক্ষমতা পি, সংকেত এবং এক হলো ডাই অপ্টার, এর মাত্রা হলো এল ইনভার্স ওয়ান। আপেক্ষিক রোধ, এর সংকেত হলো রো, এর একক হলো ওম মিটার, এর মাত্রা হলো M L cube T inverse three I inverse two. তড়িৎ চালক শক্তি, এ কে ছোট হাতের ই ও বড় হাতের ই দুটো সংকেত দিতে পারে, একক হলো ভোল্ট, আর এর মাত্রা হলো M L square T inverse three I inverse one. আশা করি মাত্রা ও একক নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না এই ক্লাস করার পর। এখানে সবগুলো মাত্রা এবং একক নিয়ে আলোচনা করা হয়েছে, সো আর কারো কোনো সমস্যা থাকবে না এই ক্লাস করার পর। যে তোমাদের সকলেরই স্বপ্ন একটা ভার্সিটি বা একটা সাদা অ্যাপ্রনের। আমাদের Infinity the Academy of Physics থেকে তোমাদের সাদা অ্যাপ্রন এবং একটা ভার্সিটি স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে Infinity the Academy of Physics থেকে নিয়ে আসা হয়েছে মেডিকেল এবং ভার্সিটি এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচে থাকছে ডেইলি এক্সাম, অনুশীলনী প্রশ্নের উপর এক্সাম, বোর্ড কোশ্চেনের উপর এক্সাম, এক্সট্রা ইনফো এক্সাম, তারপর থাকছে হলো উইকলি, মান্থলি মডেল টেস্ট এবং ফাইনাল মডেল টেস্ট। এবং তোমাদের এক্সট্রা ফিচার হিসেবে আরো পাচ্ছ তোমরা এক্সট্রা ইনফো ক্লাস, অনুশীলনী প্রশ্ন solve class, board question solve class, বিগত প্রশ্ন সলভ ক্লাস এবং বিভিন্ন মেডিকেল এবং ভার্সিটির ভাইয়া আপুদের লাইভ গাইডলাইন সেশন। এই সকল ফিচার একসাথেই পাচ্ছ খালি মাত্র 99 টাকা। কত টাকা ভাইয়া? মাত্র 99 টাকা। যে তোমাদের এই 99 টাকায় শুধু এক্সাম না, তোমরা এই 99 টাকায় এক্সাম সহ ক্লাসও পাচ্ছ। কোর্স ফি মাত্র 99 টাকায়। আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে শিট, এক্সট্রা ইনফো শিট সবকিছু দিয়ে দিব। এই সব ফিচার মাত্র 99 টাকায় তোমরা পাবা। তো আর দেরি না করে আজই এনরোল করো আমাদের INFINITY THE ACADEMY OF ELITES medical এবং ভার্সিটি এক্সাম ব্যাচে। তো এতক্ষণ আমরা মাত্রা একক নিয়ে আলোচনা করলাম। মাত্রা একক নিয়ে যদি আর কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ফেসবুক গ্রুপে জানিয়ে দিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের সাদা অ্যাপ্রন স্বপ্নের ক্যাম্পাস এর স্বপ্ন পূরণ হোক। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।